আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি আইসা গেছো, ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ। আমি আসলে ইয়ে করি না, আমার একটু মন মেজাজ খারাপ। এই যে দেখো একটা খারাপ ছেলে একটু কমেন্টস করতেছে। আচ্ছা শোনো, ওই যে উনি আছে না, আমি তোমাকে চিনছি, আমি নাম বলতেছি না, উনি আছে না, উনি আমার লাইভে একদিন আসছিল, সম্ভবত ওই লোকটাই এটা নাকি জানি না। উনি আমার লাইভে আসছিল, আসার পরে অনেক কথা বলছি উনার সাথে, উনার সাথে অনেক কথা বলছি। এই বিয়েও নাকি করার কথা ছিল এক সপ্তাহের ভিতরে, বিয়ে এক সপ্তাহের ভিতরে কথা কথা করার কথা ছিল, এই আর কি। তো কি অবস্থা, তুমি কেমন আছো? তাইলে আমারে খুঁজা পাইলা না, ধন্যবাদ, আমি খেয়াল করি নাই বুঝছো। আর এই যে খারাপ ছেলেটা বয়স ইয়া করতেছে না, এর বয়স গুলা কিন্তু এখানে আসতেছে না, এর মেসেজ গুলা।
আমার করো করো ময়লা না তাই
আ মিজান কি অবস্থা? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। হা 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 হা, তুমি তো কল দাও না আমাকে এই মুহূর্তে, কি ব্যাপার কল দাও না কেন?
করো করো
কল দিও, কথা আছে।
হ্যালো হ্যালো
হ্যাঁ জনা আক্তার কি অবস্থা তোমার, কি খবর টবর?
আর
তুই যদি তুই যেই লেখাটা লেখছস না, এই ঝর্ণা আক্তার যদি তুই যদি এখন ইমুতে হইতি না, তোরে আছে না মুরগি ফিটান ফিটাইতো জানস। এটা হইলো ইমুর কিং, ইমুর কিং।
লাইভ শুরু করছে মিয়া।
হুম ওয়াও
এই এই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ঝর্ণা আক্তার, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, হ্যাঁ কমেন্টস করো, যাইয়া ভিতরে ঢুকো, এই উপরে কমেন্ট ইয়া আমার চ্যানেলটা ইয়া আইডিটার ভিতরে ঢুকো,
ইয়ে কো মিমে কো এখানে জমিন
হ্যাঁ ইমুর ভিতরে ইয়া ইয়ার ভিতরে আমার আইডিটার ভিতরে ঢুকে একটা কমেন্টস করো।
মিম তুই আচ্ছা রাখি রাখো
সেই ইমু ছেড়ে দিছি সেই চার বছর পাঁচ পাঁচ বছরের উপরে ইমু গ্রুপ ছাড়ছি।
ইয়া আমি তোমার লেগে আলাদা দিলে তোমার লেগে আচ্ছা আচ্ছা
ভাই বলেন ভাই, আপনারাই বলেন, ছেলেটা কত খারাপ চিন্তা করেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা বলেন, সবাই আপনারা বলেন, ছেলেটা কত খারাপ, ছেলেটা কত খারাপ চিন্তা করেন। খারাপ মানুষ ভাই, ছেলেটা খারাপ মানুষ। ভাই আমি করছি তো, এখন মনে হয় সম্ভবত আর করতে পারবে না, ঠিক আছে, আর হয়তো কোনো ইয়ে করতে পারবে না সে।
প্রত্যেক দিনে ধীরে ধীরে লাগবা, প্রত্যেক দিন ধীরে ধীরে লাগবা।
আশা করি আর তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়। এ করতে দেন, হ্যাঁ রে, এ রে করতে দেন, বুঝছেন? আমি।